শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শেখ হাসিনা দেশটাকে ধ্বংস করে দিয়েছেন বললেন মেজর হাফিজ। জানাবো শহীদ বুদ্ধিজীবী ও বিজয় দিবস উপলক্ষে বিএনপির ৪ দিনের কর্মসূচি ঘোষণা। দেশটাকে পতিত স্বৈরাচার শেখ হাসিনা ধ্বংস করে দিয়েছেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। হাফিজউদ্দিন আহমেদ বলেন, আমাদের দেশটাকে ধ্বংস করে দিয়েছেন পতিত স্বৈরাচার শেখ হাসিনা। প্রত্যেকটি ইনস্টিটিউশনকে ধ্বংস করে দিয়েছেন তিনি। এরপর দেশ ছেড়ে সাবেক আশ্রয়স্থল ভারতে প্রবেশ করেছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য, আনস্টেবল করার জন্য। আমি অবাক হয়ে যাই, পৃথিবীর বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র কিভাবে তাকে আশ্রয় দিল। তারা কি ৫ই আগস্টের লাখ লাখ মানুষের প্রমত্ত ঢেউ দেখেনি, যা দেখে শেখ হাসিনা এমনকি ইউনিফর্মধারী বাহিনী পর্যন্ত পালিয়ে যায়? এ দৃশ্য দেখার পর কিভাবে তারা কল্পনা করে, কিভাবে হিসাব করে দেশ দখল করতে কতদিন লাগবে? তিনি বলেন, সমস্যা হচ্ছে ভারতের মনটা অনেক ক্ষুদ্র। প্রত্যেকটি প্রতিবেশী রাষ্ট্রকে তারা বিষিয়ে তুলেছে। প্রত্যেকটি প্রতিবেশী রাষ্ট্র আজ তাদের বিরুদ্ধে। সবচেয়ে বড় হিন্দু রাষ্ট্র নেপাল পর্যন্ত তাদের বিরুদ্ধে, কারণ তারা যে দাদাগিরি করে ভারতকে দাবিয়ে রাখতে চায়, এটা তো একবিংশ শতাব্দী মানুষ গ্রহণ করবে না। বাংলাদেশ তো মোটেই না, যারা যুদ্ধ করে স্বাধীন হয়েছে। তিনি আরও বলেন, বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতি পৃথিবীর কোনো রাষ্ট্রে নেই, কিন্তু ভারতীয় মিডিয়া কল্পকাহিনী ছড়িয়ে বেড়াচ্ছে যে এখানে হিন্দুদের উপর অন্যায় অবিচার করা হচ্ছে। এ ধরনের কল্পকাহিনী ছড়িয়ে তারা বিশ্ববাসীকে দেখাতে চায় যে বাংলাদেশের মানুষ এক পেশে, বাংলাদেশে কারো জীবন নিরাপদ নয়। আমরা সম্পূর্ণ এই মিথ্যাচারের নিন্দা জানাচ্ছি। হাফিজউদ্দিন আহমেদ বলেন, যুদ্ধ যদি তারা শুরু করে তাহলে এই যুদ্ধ তাদের দেশে গিয়েই শেষ হবে। এদিকে মহান বিজয় দিবস ও শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে ৪ দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে এ কর্মসূচির ঘোষণা দেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, শহীদ বুদ্ধিজীবী দিবস ও মহান বিজয় দিবস যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালনে বৃহস্পতিবার দলের যৌথ সভায় কর্মসূচি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার দুপুর ২টায় রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। পরদিন শনিবার ভোরে দলের কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশের দলীয় কার্যালয়গুলোতে কালো পতাকা উত্তোলন ও দলীয় পতাকা অর্ধনমিত রাখা হবে। এছাড়া সকাল ৯টায় মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতি স্তম্ভিত পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করা হবে। অন্যদিকে মহান বিজয় দিবস উপলক্ষে রোববার দুপুর ২টায় রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এছাড়া ভোরে দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হবে।